আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আসসালামু আলাইকুম, সর্বশেষ বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। খেলতে চাইলে ক্ষমতা ছেড়ে রাস্তায় আসেন বলল মির্জা ফখরুল। এদিকে বিচার ব্যবস্থা নিয়ে মির্জা ফখরুলের বক্তব্য দুর্ভিসন্ধিমূলক। এছাড়া সরকারের প্রতিহিংসার এই রায় জনগণ মানে না বলল আমান। আরও থাকছে মাদ্রাসা ছাত্র রেজাউলের খুনিদের গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলন। অন্যদিকে তারেক জোবায়দার রায়ের প্রতিবাদে বরিশালে বিএনপির বিক্ষোভ। এবং সর্বশেষ জানিয়ে দেব সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে না দেওয়ায় রাজধানীতে জামায়াতের বিক্ষোভ। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। খেলতে চাইলে ক্ষমতা ছেড়ে রাস্তায় আসেন বলল মির্জা ফখরুল। খেলতে চাইলে ক্ষমতা ছেড়ে রাস্তায় আসেন, ক্ষমতাসীনদের উদ্দেশ্যে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন না করে ক্ষমতায় যেতে পারলে কি আনন্দ, তাই না? খুব তো বলেছিলেন খেলতে চান, তাহলে ক্ষমতা ছেড়ে রাস্তায় আসেন। বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগের কথার মধ্যে ভয়ভীতি ছড়িয়ে পড়েছে, তাদের বিবেক আছে কিন্তু কথার মধ্যে মিল নেই, চতুর্দিকে অন্ধকার দেখছে সরকার। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগকে সরানোর সংকট শুধু বিএনপির নয়, এটা জাতির সংকট। দুর্বার প্রতিরোধ গড়ে তুলে দানবকে পরাজিত করতে হবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র বা ভারত কি বলল এতে আমরা মাথা ঘামাবো না, আমরা শুনব জনগণ কি বলছে। বিচার ব্যবস্থা নিয়ে মির্জা ফখরুলের বক্তব্য দুর্বিসন্ধিমূলক। দেশের সংবিধান ও বিচার ব্যবস্থা নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেওয়া বক্তব্য দুর্বিসন্ধিমূলক বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তাদের নেতারা দেশের স্বাধীন বিচার ব্যবস্থা নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে নেতিবাচক মন্তব্য করছে। অথচ বিএনপির দুর্নীতিপরায়ণ শীর্ষ নেতৃত্বের অপরাধ দীর্ঘ বিচারিক প্রক্রিয়া এবং সাক্ষ্য প্রমাণের মধ্য দিয়ে প্রমাণিত হওয়ায় বিজ্ঞ আদালতের রায়ে তাদের শাস্তি হয়েছে। তিনি বলেন, একুশে আগস্ট নারকীয় গ্রেনেড হামলার মাস্টারমাইন্ড, দুর্নীতির বরপুত্র, দণ্ডপ্রাপ্ত পালাতক আসামি তারেক রহমানের দুর্নীতি ও অর্থ পাচারের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এফবিআই এর প্রতিনিধি এসে সাক্ষ্য দিয়েছে। জিয়া পরিবারের পাচার করা চল্লিশ কোটি টাকা বিদেশ থেকে ফেরত আনা হয়েছে। এতিমের টাকা আত্মসাতের দায়ে বেগম খালেদা জিয়াও সাক্ষ্য প্রমাণের মধ্য দিয়ে এবং প্রচলিত আইন অনুযায়ী দোষী সাব্যস্ত হওয়ায় বিজ্ঞ আদালতের রায়ে সাজাপ্রাপ্ত হয়েছে। ওবায়দুল কাদের বলেন, সাক্ষ্য প্রমাণ এবং যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করতেই তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা পরিচালিত হয়েছে এবং বিজ্ঞ আদালত আইনের বিধান অনুযায়ী দোষীদের শাস্তি প্রদান করেছে। বিএনপির নেতাদের নামে পরিচালিত এইসব মামলা সরকারের কোনো যোগসূত্র নেই। ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের সময় এসব মামলা হয়েছিল, এইসব মামলায় বর্তমান সরকার কোনো ধরনের হস্তক্ষেপ করেনি। তিনি বলেন, সুদীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আইনের নিজস্ব গতিতে তা পরিচালিত হয়েছে। মির্জা ফখরুল ইসলাম ওয়ান ইলেভেন সরকারের সময় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের মিথ্যা ও ভিত্তিহীন মামলার কথা উল্লেখ করেছে, কিন্তু দেশবাসী জানে দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে এবং সাক্ষ্য প্রমাণের মাধ্যমে তা প্রমাণিত হওয়ায় মামলা খারিজ করেছে উচ্চ আদালত। সরকারের প্রতিহিংসার এই রায় জনগণ মানে না বলল আমানুল্লাহ আমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানের বিরুদ্ধে সরকারের প্রতিহিংসার এই রায় জনগণ মানে না বলে মন্তব্য করেছে দলটির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান। আমানুল্লাহ আমান বলেন, সরকার প্রতিহিংসার বশে তারেক রহমান ও তার স্ত্রীর বিরুদ্ধে এই রায় দিয়েছে। এই রায় জনগণ মানে না। এই ফরমায়েশি রায়ের জন্য প্রধানমন্ত্রীর বিচার এই দেশে হবে। আমরা তারেক রহমান ও তার স্ত্রীর বিরুদ্ধে এই রায়কে মানি না। পাশাপাশি বিএনপির যেসব নেতাকর্মীদের বিনা অপরাধে জেলে আটকে রাখা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তির দাবি করছি। তিনি বলেন, আজকের নেতাকর্মীরা বৃষ্টির মধ্যে হাঁটু পানিতে দাঁড়িয়ে সমাবেশকে সফল করেছে। আপনারা হাঁটু পানিতে দাঁড়িয়ে প্রমাণ করলেন আমাদের বিজয় সুনিশ্চিত। নেতাকর্মীদের গ্রেপ্তারের ভয় না পাওয়ার কথা বলে আমান বলেন, রাজপথে আন্দোলন চলবে, এই সরকারের পতন ঘটবে, খালেদা জিয়া মুক্ত হবেন, তারেক রহমান দেশে ফিরবেন। আমানুল্লাহ আমানের সভাপতিত্বে যৌথভাবে সমাবেশ সঞ্চালনা করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। মাদ্রাসা ছাত্র রেজাউলের খুনিদের গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলন। আওয়ামী লীগের শান্তি সমাবেশের পর দুই গ্রুপের সংঘর্ষে নিহত মাদ্রাসা ছাত্র হাফেজ রেজাউল করিমের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে Bangladesh খেলাফত ছাত্র মজলিস। আগামী এক সপ্তাহের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে বৃহত্তর আন্দোলন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি। শুক্রবার চৌঠা জুন জুমার নামাজের পর রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিল থেকে এই হুঁশিয়ারি দেওয়া হয়। আওয়ামী লীগের শান্তি সমাবেশের পর দুই গ্রুপের সংঘর্ষে নিহত মাদ্রাসা ছাত্র হাফেজ রেজাউল করিমের হত্যার প্রতিবাদে ও দ্রুত বিচারের দাবিতে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে Bangladesh খেলাফত ছাত্র মজলিস। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, মাদ্রাসা ছাত্র হাফেজ রেজাউল করিমের হত্যাকারীদের গ্রেপ্তার দাবি করছে, কিন্তু অভিযুক্তদের গ্রেপ্তার করতে সরকার ব্যর্থ হয়েছে। তাদের সমাবেশের মাঝে পড়ে আমার ভাই মারা গেছে, কিন্তু আওয়ামী লীগ কোনো দুঃখ প্রকাশ পর্যন্ত করেনি। আমাদের দুর্লভ ভাবলে চলবে না, আমরা দেশের সমাজ পরিবর্তন করতে কাজ করছি। আমার ভাইয়ের হত্যার বদলা নিয়ে আমরা ঘরে ফিরব। এ সময় বক্তব্যে হেফাজতে ইসলামে মামুনুল হকের মুক্তির দাবি জানিয়ে বলেন, ভারতকে খুশি করার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। যারা গ্রেপ্তার করেছে তারাও জানে উনি নিরপরাধ। এই দেশে আইনের শাসন থাকলে মামুনুল হক মুক্ত হতেন। এসব কর্মকাণ্ড এই দেশের জনগণ মেনে নেবে না। এই ফেসিবাদের বিরুদ্ধে সবাইকে আন্দোলন করতে হবে। বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে Bangladesh খেলাফত মজলিসের সভাপতি পরিষদ সদস্য মাওলানা আবুল হাসানাত জালালী বলেন, দুঃখের সঙ্গে বলতে হয়, হাফেজ রেজাউল করিমের হত্যার এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু তার খুনিদের এখনও গ্রেপ্তার করা হয়নি। আর এই হামলা যদি বিরোধী দলের কেউ করত তাহলে এতক্ষণে তার চোদ্দ গোষ্ঠীকে গ্রেপ্তার করা হতো। তারা শান্তি সমাবেশের মাধ্যমে জাতিকে শান্তির পরিবর্তে অশান্তি দিচ্ছে। তিনি বলেন, ওই দিন শান্তি সমাবেশের মধ্যে একজন নিরীহ মাদ্রাসা ছাত্রকে হত্যা করা হয়েছে। এটা নৃশংস হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের বিচার অচিরেই করতে হবে। রেজাউল করিম একজন হাফেজ, সে মাদ্রাসায় পড়াশোনা করত। ঘটনার দিন ওষুধ নেওয়ার জন্য সে এসেছিল, তার কোনো অপরাধ ছিল না। সরকার বিগত পনেরো বছরে অনেক মায়ের কোল খালি করেছে। সামনে আরও কোনো সন্তানকে এভাবে জীবন দিতে দেওয়া হবে না। তারেক জুবাইদার রায়ের প্রতিবাদে বরিশালে বিএনপির বিক্ষোভ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানের বিরুদ্ধে দুদকের করা মামলায় সাজা দেওয়ার প্রতিবাদে বরিশালে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে দক্ষিণ জেলা বিএনপি। দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম শাহিনের সঞ্চালনায় সমাবেশে সভাপতিত্ব করেন আহ্বায়ক আবুল হোসেন খান। বক্তব্য রাখেন বরিশাল দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক এইচ এম মহসিন আলম, বরিশাল দক্ষিণ জেলা তাঁতি দলের আহ্বায়ক অ্যাডভোকেট আনিসুর রহমান, বরিশাল দক্ষিণ জেলা মহিলা দলের সভাপতি ফাতেমা রহমান, বরিশাল জেলা ছাত্র দলের সহসভাপতি সবুজ আকন ও ছাত্র দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় নির্বাচন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানকে দূরে রাখতেই আদালত ও বিচার বিভাগকে ব্যবহার করে এই অবৈধ সরকার পুনরায় ক্ষমতা দখল করার জন্য এই রায় দিয়েছে। ক্ষমতাসীনরা রাজনীতির ইতিহাস মনে হয় ভুলে গেছে। স্বৈরাচারী ও অবৈধভাবে ক্ষমতা দখল করে চিরস্থায়ীভাবে টিকে থাকা যায় না। জনগণের আন্দোলনের মুখে অবৈধভাবে এই সরকার আর টিকে থাকতে পারবে না। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে না দেওয়ায় রাজধানীতে জামায়াতের বিক্ষোভ। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে না দেওয়ার প্রতিবাদে মিরপুর ও মতিঝিলে বিক্ষোভ মিছিল করেছে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ শাখা। সেই সাথে তারা নির্বাচনকালীন নিরপেক্ষ কেয়ারটেকার সরকার, জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ও মহানগরী উত্তর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন সহ শীর্ষ নেতৃবৃন্দের মুক্তির দাবি জানান।